পাঁচশো টাকা জিতার সুযোগ, পাঁচশো টাকা দেওয়ার সুযোগ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কে পারবে?
কি দাদা, কি দাদা, কি কি কি?
কে পারবে?
হ্যাঁ
এখানে রাটি রড লাইট আছে, একটা দুটো তিনটে, ঠিক আছে? যে এক কিল করে কোন পিস্টলের মতো, ঠিক আছে, একদম একদম করে মারতে পারবে, যে পুরোটা ভাঙতে পারবে তাকে আমি দিব নগদ পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কে পারবা?
এবার কি লাগে?
কে পারবা?
এরকম করে দেবো আমি, পারবো এরকম করে দেবো একদম।
আর কে আছে? কে পারবা? তুমি পারবা ভাই?
বাবা ধর, এবার কি লাগে?
সত্যি তুমি পারবা তো? পারবা তো?
মাথাটা ভাঙবো আমি, এটা দেখি ভাঙবো মাথাটা।
মাথা দিয়ে ভেঙে দিবা? বাপরে, তো বিশাল
বাবা রে,
আমার ভিতরে এত শক্তি আছে।
ব্যাপার। দাদা পারবে? ছেলেটা পারবে? পারবে? তোমার দেখে কি মনে হয় পারবে? পারবে না?
কি বাচ্চা, পারবো
পারবে না,
পারবে? তুমি পারবে তো?
না,
পারবে না, পারবে না,
পাঁচশো টাকা জিতার
পারবো না।
মনে হয় পারবে না।
সুযোগ, কে পারবে? কে পারবে? কে পারবে?
তুমি
এটুকু বাচ্চা।
পাঁচশো টাকা।
করো তো, তুমি করো, তুমি করো,
তুমি পারবা?
হ্যাঁ আমি পারবো,
তুমি পারবা? তুমি পারবা?
তুমি করো তো।
তুমি পারবা?
পারবো।
তুমি করে দেখাও, দেখাও তো, করে দেখাও, দেখাও তো। তুমি পারো, ঠিক আছে? একটা এখানে একটা দুটো তিনটে রড রাখা, ঠিক আছে?
হ্যাঁ তিনটে।
তিনটা, তিনটা এক কম পিসটার মতো, ঠিক আছে? এরকম করে ঠাই করে মারতে হবে, একদম পুরোটা যেন ভেঙে পড়ে যায়।
ওর
যদি পড়ে যায়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা
বাবা,
তুমি ভাঙতে পারলে
পারবো না, পারবো না।
হ্যাঁ পাঁচশো টাকা।
তোমাকে নগদ দিয়ে দেবো পাঁচশো টাকা। পারবা? সেটা বলো। পাঁচশো টাকা, পাঁচশো টাকা
পারবো,
হাত কেটে যাবে, হাত কেটে যাবে,
পারবে তো?
হাট কাটুক
আমার তো মনে হচ্ছে তুমি পারবে না। দেখা যাক বন্ধুরা, এই দাদা যদি পারে আমি দাদাকে দিয়ে দেবো নগদ পাঁচশো টাকা।
দেখি
পারবে তো? পারবে তো? আমি
পারবো মনে হয়, পারবো।
হাত কেটে যাবে,
আমি কন্টিনিউ বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো।
কন্টিনিউ বলে দিচ্ছি। যদি তোমার যদি কোনো হাত পাত কেটে যায় কিন্তু কোনো ই নাই, কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তা দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে তো? পাঁচশো টাকা পেয়ে যাবো কিন্তু আমি বলেছি, গুনে গুনে তোমাকে আমি পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা দেখা যাক, পারবো।
পারবে তো?
হ্যাঁ পারবো।
পারবে তো? দেখা যাক বন্ধুরা, এই দাদা
হ্যাঁ
হ্যাঁ পারবো না, হাত কেটে যাবে।
যদি পারে এই দাদাকে দিয়ে দেবো নগদ আমি পাঁচশো টাকা।
এই
পারবে তো? দেখা যাক তুমি পারো নাকি, দেখা যাক।
তুই পারবি না।
পারবো না,
আমি পারবো, আমি পারবো,
তুমি পারবো দাদা? সামনে আসো দাদা, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
পারবো না। তুমি পারবো, দেখাও দেখাও তাহলে দেখাও,
হ্যাঁ
কেবি।
আমি পারো কে দেখি দেখি।
তুমি পারবা?
হ্যাঁ
তোমাকে আমি প্রথমে বলেছি, ঠিক আছে? এখানে রড আছে একটা দুটো তিনটে রড আছে, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার কন্ডিশন বলে দিচ্ছি, ঠিক আছে?
তিনটে রড লাইট ভাঙবে না,
হ্যাঁ,
একটা দুটো তিনটে তোমার পরাপর এক কি মানে কম পিস্টলের মতো, ঠিক আছে?
বাবা হাত কেটে যাবে মনে হয় রে।
একদম পুরোটা ভাঙতে হবে।
হাত কেটে যাবে।
হ্যাঁ, আমি টাকা কিন্তু গুনে নিয়ে নেবো।
পারবে দাদা? পারবে তো?
হ্যাঁ টাকা আমরা দিব, সাক্ষী আছি, দিবি না মানে?
আরে টাকা আমি তোমাকে দাদা চক টাকা গুনে গুনে নিয়ে নেবো, টাকা দেবো না মানে? পারবে তো দাদা?
টাকা দিবি না মানে সাক্ষী আছি।
টাকা লাগে একদম।
ভাঙবো, টাকাও নেবো, জামা প্যান্ট খুলে নিয়ে নেবো।
আরে হ্যাঁ, তোমার সব করে দিব তোমাকে আমি।
হ্যাঁ ঠিক আছে,
দেখা যাক এই দাদা চলে যাচ্ছে আমাদের সামনে, দাদা যদি পারে বন্ধুরা আমি এই দাদাকে দিয়ে দেবো নগদ পাঁচশো টাকা। এবং আমাদের সাথে থাকুন এবং খেলাটি দেখতে থাকুন।
এটা পারবো কেমন করে?
দেখা যাক এই দাদাটি পারে কিনা। পারবে তো? পারবে তো? ছেলে পারবে তো?
পারবে কেমন করে?
পারবে, পারবে দাদা, পারবে তো? দাঁড়াও, পারবে তো?
হ্যাঁ পারবো,
পারবা
ও দাদু পারবে?
না না পারলে আমি এক হাজার টাকা দেবো,
ছেলেটা পারবে তো? এক হাজার টাকা আমাকে দিবা?
পারবে, হাত কেটে যাবে।
না পারলে এক হাজার টাকা। ঠিক আছে, বাজি লাগলো, বাজি।
বাপরে, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা এই দাদা পারে, আমি দাদাকে দিয়ে দেবো নগদ পাঁচশো টাকা।
বাজি বাজি
দেখা যাক, তুমি ভেঙে দেখো দাদা, ভেঙে দেখো, ভেঙে দেখো, ভেঙে দেখো, ভেঙে দেখাও, ভেঙে দেখাও।
হ্যাঁ ঠিক আছে।
বাপরে, এই দাদা জিতে গেছে নগদ পাঁচশো টাকা। আমি প্রথমে বলেছিলাম এই দাদাকে, এই দাদাকে প্রথমে বলেছিলাম, দাঁড়াও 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 ভাই, এই দাদাকে আমি প্রথম বলেছিলাম এখানে রাখা ছিল তিনটি রড লাইট, ঠিক আছে?
হ্যাঁ বাপরে বাবা মস্তান বাবা।
বলেছিলাম যে তিনটি তুমি ভাঙতে পারো, তোমাকে আমি দিয়ে দেবো নগদ পাঁচশো টাকা, ঠিক আছে? দেখ তুমি মোবাইলটা একটু ধরো, আমার মোবাইলটা ধরো, আমি তোমার গুনে গুনে পাঁচশো টাকা দেবো।
নাও। কেমন করে ভাঙলো
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দাদাকে আমি নগদ পাঁচশো টাকা দিয়ে দেবো। তিনটে রড লাইট ভেঙে দিয়েছে, হ্যাঁ ভেঙে দিয়েছে।
এই রড রড?
একশো হয়ে গেল তোমার, এদিকে দেখো একশো হয়ে গেল, দুশো হয়ে গেল, তিনশো হয়ে
বাপরে
তিনশো চারশো পাঁচশো লাও।
গেল, চারশো হয়ে গেল, পাঁচশো হয়ে গেল। কেন দাদা তোমার টাকা নাও, তোমার টাকা নাও দাদা।
বাপরে, রড কেমন করে ভাঙলো?
বাবারে ভাঙলো কেমন করে বাপরে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো রড লাইট ভেঙে দিয়েছে, পুরো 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 রড লাইট ভেঙে দিয়েছে, ঠিক আছে, পুরো ভেঙে দিয়েছে। দাদা খুশি তো?
খুশি।